পয়লা মার্চ আসন্ন লোকসভা নির্বাচনে উপলক্ষে আরামবাগ লোকসভা থেকে প্রচার শুরু করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত থাকবে বিভিন্ন জেলার বিজেপি কর্মীরা। কয়েকদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী এসেছিলেন আরামবাগে, সেখানে শুধুমাত্র আরামবাগ তৃণমূলের সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী উপস্থিত ছিলেন ওই মঞ্চে, বাকি অন্যান্য বিধায়ক সহ আরো অন্য কাউকে সেইভাবে দেখা যায়নি। এই নিয়ে একটা ক্ষোভ প্রকাশ করেছিল কিছু তৃণমূলের কর্মীরা। মঞ্চে স্থান পেয়েছিল হাতে গোনা কয়েকজন। পয়লা মার্চ দেশের প্রধানমন্ত্রী আসছেন আরামবাগে, সেই বিষয়ে আরামবাগের দলীয় কার্যালয়ে একাধিকবার বিজেপির বিধায়কদের চলছে মিটিং বিজেপির কর্মীদের নিয়ে। সেই কর্মসূচিতে দেখা যাচ্ছে না খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডলকে। সেই মঞ্চে কারা থাকবে এই নিয়ে উঠছে বিজেপির কর্মীদের মনে প্রশ্ন। সবারই ইচ্ছে আছে মঞ্চে ওঠার জন্য, কার কার সেই ইচ্ছে পূরণ হবে তা এখনো সেইভাবে জানতে পারেনি বিজেপির কার্যকর্তারা। জেলা শুধু নয়, জেলার বাইরেও কর্মী সহ সাধারণ মানুষের উৎসাহ রয়েছে প্রধানমন্ত্রীর উপস্থিতি নিয়ে। আরামবাগ মহকুমার চার বিধায়ক বিমান ঘোষ, সুশান্ত ঘোষ, মধুসূদন বাগ ও বিশ্বনাথ কারক। সেই সঙ্গে আছে হুগলি জেলার মধ্যে একমাত্র যেটা বিজেপির জেতার সিট খানাকুল দুই পঞ্চায়েত সমিতি। সমিতির সভাপতি রুম্পা মণ্ডল সহ বিভিন্ন এলাকার দায়িত্বপ্রাপ্ত কর্মীরা। এই মুহূর্তে কতটা প্রস্তুতি, প্রশাসনিক তৎপরতা কতটা, কি বলছেন এই বিষয়ে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, দেখুন নিউজ অগ্নির পর্দায়। রিপোর্টিং অসীম চক্রবর্তীর ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি।
আজকের যে প্রস্তুতি সভা, প্রস্তুতি সভা কীভাবে কীরকম কী চলছে এবং কে কে আসবে?
দেখুন, সম্পূর্ণরূপে প্রস্তুতি আমাদের হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা, যাতায়াত ব্যবস্থা কী হবে না হবে বাকি সব সারা হয়ে গেছে। আমরা আশাবাদী আছি মিনিমাম দেড় থেকে দুই লক্ষ মানুষ এখানে উপস্থিত থাকবে। সারা হুগলি জেলা জুড়ে, সারা হুগলি প্রশাসনিক জেলা জুড়ে একটা বাতাবরণ তৈরি হয়েছে। সেই সঙ্গে হুগলির পাশাপাশি যে জেলাগুলো রয়েছে, বর্ধমান, তার সঙ্গে মেদিনীপুর, হাওড়ার কিছু অংশ, সেখানেও কিন্তু একটা প্রভাব, বড় প্রভাব কিন্তু সৃষ্টি হয়েছে। তো মানুষ উচ্ছ্বাস প্রকাশ করছে। আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট ক্লাবের সদস্যরা তারাও আসতে চাইছে। ব্যবসাদার থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন, তারাও কিন্তু এই সবাই যোগ দেওয়ার জন্য বা আসার জন্য তারা কিন্তু আমাদেরকে বারবার ফোন করছে। আমরা সবাইকে welcome জানিয়েছি, সবাই আসুক। আর মোদিজি যে বার্তাটা দেবে সেই বার্তাই আমরা আশাবাদী আছি যে দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনে আমাদের এই হুগলি জেলার তিনটে যে লোকসভা আছে, তিনটে লোকসভায় আমরা ব্যাপক মার্জিনে দখল করব, জয়যুক্ত হব।
আচ্ছা, আপনাদের আরামবাগ সাব ডিভিশনের চারজন বিধায়ক, পঞ্চায়েত সমিতির একজন, ওনারা কি সকলেই ওই দিন উপস্থিত থাকবেন?
হ্যাঁ, সবাই উপস্থিত আছে।
আচ্ছা, ভাবাদিঘি
পঞ্চায়েত সমিতি, সেই সঙ্গে জেলা পরিষদও আছে, বাকি পঞ্চায়েত প্রধান রয়েছে।
তার হুম
আমার খানাকুলে এগারো জন পঞ্চায়েত প্রধান রয়েছে আমাদের বিজেপি প্রধান, উপপ্রধান, তারা সবাই আসবে। সব সংগঠনের নেতা কর্মী যারা রয়েছে সবাই আসবে।
আচ্ছা, ভাবাদিঘি যে রেলের ব্যাপারটা, ওই দিন কি কোনো কিছু সমস্যার সমাধান হবে?
দেখুন, ভাবাদিঘি ভাবাদিঘির সমস্যার সমাধান করতে পারে রাজ্য সরকার। রাজ্য সরকার সদিচ্ছা দেখাচ্ছে না, রাজ্য সরকার চাইছে না এখানে রেল যোগাযোগটা খুব দ্রুত হোক, বিষ্ণুপুরের সাথে রেল জুড়ুক, এটা রাজ্য সরকার চাইছে না। রাজ্য সরকার তাই সমস্যার সমাধান করার জন্য এগিয়ে আসছে না। এরকম বহু প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের, বিশেষ করে রেলের যদি প্রকল্প দেখা যায়, আপনি বহু বিভিন্ন জায়গাতেই দেখতে পাবেন যে রেল প্রকল্পগুলোকে কিন্তু বাস্তবায়িত করার ক্ষেত্রে রাজ্য সরকার সহযোগিতা করছে না। সেখানে সবথেকে বাধার যেটা কারণ সেটা হচ্ছে জমি জট। জমি জটটাকে ছাড়াতে পারে একমাত্র রাজ্য সরকারই। এখানে মমতা ব্যানার্জি চাইছে না এখানে কেন্দ্রীয় সরকারের প্রকল্প হোক, রেল, সেই সঙ্গে বিভিন্ন প্রকল্প, যেমন আমাদের রাজা রামমোহন রায়ের জন্মভিটা যেটা রয়েছে, সেটা রেল মানচিত্রে জোড়ার জন্য বারবার খানাকুলের মানুষের দাবি আছে, কিন্তু সেখানেও কেন্দ্রীয় সরকার প্রকল্প নিতে পারছে না। কারণ একটাই, সেখানে হচ্ছে রাজ্য সরকার আদৌ জমি অধিগ্রহণ করতে দেবে কি দেবে না, সহযোগিতা করবে কি করবে না, এরকম একটা প্রশ্ন চিহ্ন এসে যাচ্ছে। তাই সেন্ট্রালও নতুন প্রকল্প ঘোষণা করতে চাইছে না। আমরা আশাবাদী আছি যে এই লোকসভা জেতার পর আমরা কিন্তু কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প এখানে বাস্তবায়িত করব।
তারকেশ্বর থেকে বিষ্ণুপুর যে রেল যোগাযোগ ব্যাপারটা, সেটা ওই দিন কোনো কিছু সমস্যা আসবে?
দেখুন, সমস্যা তো রয়েছে, আমি বললাম আগে বক্তব্যেই বললাম যে রাজ্য সরকারের সদিচ্ছা নেই। সদিচ্ছা থাকলে এই প্রকল্প অনেক আগেই সম্পন্ন হতো, আর সেই সঙ্গে মানুষও উপকৃত হতো।